জমিদারের বাড়ি রামু সাহায্যের জন্য এসেছে আর জোরে জোরে ডাকছে,
জমিদার মশাই, ও জমিদার মশাই, জমিদার মশাই।
আরে রামু, সকাল সকাল এত ডাকাডাকি কিসের?
দাদা, আমাদের ক্ষেতের ধান এই বছর ভালো হয়নি, একটু সাহায্য করলে খুব উপকার হয়।
<laughs> রামু, আমি কি টাকা গাছে ফলাই নাকি? কাজ করো তবেই টাকা দেব।
একে তো বুদ্ধি খাটিয়ে হারাতে হবে দেখছি।
রামু জমিদারের উঠানে দাঁড়িয়ে এক ফন্দি আঁটে আর বলে,
এই গাছ থেকে যদি কেউ ইচ্ছা করে সোনা পেতে চায় তবে পাবে, তবে শর্ত আছে।
সেই শুনে জমিদার মশাই ঘর থেকে বাইরে চলে আসে আর জিজ্ঞাসা করে,
কি কি শর্ত?
গাছের সামনে দাঁড়িয়ে প্রথমে 100 বার বলতে হবে, আমি সৎ মানুষ, সোনা আমার প্রাপ্য।
ও, এ তো সহজ কাজ।
দুলাল গাছের সামনে দাঁড়িয়ে 100 বার বলতে শুরু করে। এদিকে রামু জমিদারের ঘর থেকে কিছু টাকা নিয়ে চুপচাপ বেরিয়ে যায়। পরদিন সকালে জমিদার বাবু বুঝতে পেরে রামুর কাছে গিয়ে তাকে বলে,
আরে রামু, আমার টাকা নিয়ে পালিয়েছো?
<laughs> দাদা, আমি তো গাছের পদ্ধতিটাই আপনাকে দেখিয়েছি। গাছ বলল, সৎ মানুষ টাকা পেলেই তো সোনা।
ও, এই ব্যাপার, ঠিক আছে, তুমি জিতলে।